তাহলে আমাদের প্রশ্ন ছিল যে 25 মিনিট জল সরবরাহের নলটি খোলা থাকলে রেহানারা কতক্ষণ বাড়ির কাজ করতে পারবে? Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর সময় ও কার্যের একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস 8-এর কষে দেখি 17.2 এর সময় ও কার্যের 6 দাগের অঙ্ক আছে। পৌরসভার জল সরবরাহের নলটি দিয়ে রেহানাদের বাড়ির চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ করা যায়। ওদের বাড়ির সব নলের কল খুলে ওরা 4 ঘন্টায় ওই চৌবাচ্চার সমস্ত জল দিয়ে কাজ করতে পারে। কোনো একদিন যদি জল সরবরাহের নলটি 25 মিনিট খোলা থাকে তাহলে ওই জল দিয়ে কতক্ষণ ওরা বাড়ির কাজ করতে পারবে তা হিসাব করে লিখি। দেখো ক্লাস 8-এর কষে দেখি 17.2 এর আজকের ক্লাসে 6 দাগের অঙ্ক। বলা হয়েছে যে একটা চৌবাচ্চায় 30 মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয়, সময় লাগে 30 মিনিট। এই 30 মিনিটে এরা বাড়ির সমস্ত নল খুলে 4 ঘন্টা কাজ করতে পারে। এখন প্রশ্ন হলো যে কোনো একদিন 25 মিনিট যদি চৌবাচ্চায় জল ভর্তি করা হয় তাহলে সেই জল দিয়ে তারা কতক্ষণে কাজ করতে পারবে তা আমরা হিসাব করে বের করব। তাহলে আমরা প্রথমেই লিখব যে মনে করি চৌবাচ্চায় জল ধরে, চৌবাচ্চায় জল ধরে এক অংশ। তাহলে এই চৌবাচ্চাটায় এক অংশ জল ধরে, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমরা লিখতে পারি যে 30 মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয়, তার মানে 30 মিনিটে পূর্ণ হয় এক অংশ। তাহলে আমরা লিখব যে 30 মিনিটে পূর্ণ হয়, মানে চৌবাচ্চা পূর্ণ হয় কত না এক অংশ। তাহলে এক মিনিটে কত পূর্ণ হবে? একের 30 অংশ। আর জল সরবরাহের নলটা 25 মিনিট খোলা ছিল কোনো একদিন, তাহলে 25 মিনিটে চৌবাচ্চার কত অংশ পূর্ণ হয়েছে? 1 গুণ 25 বাই 30। আমরা 5 দিয়ে কাটলে 5 6 30, 5 5 25। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5-এর 6 অংশ পূর্ণ হচ্ছে। তাহলে আমরা লিখব যে চৌবাচ্চায় জল আছে কত না 5-এর 6 অংশ। 30 মিনিটের জল মানে পুরো চৌবাচ্চার জলটা দিয়ে তারা 4 ঘন্টা কাজ করতে পারে। তাহলে আমরা লিখব যে এক অংশের জলে কাজ হয়, এক অংশের জলে কাজ হয় কতক্ষণ না 4 ঘন্টা।
তাহলে 5-এর 6 অংশের জলে কতক্ষণ কাজ হবে? না, এখানে হবে 4 গুণ 5-এর 6। এখানে কাটাকাটি করব, 2 দিয়ে কাটলে 2 3 6, 2 দুগুণে 4 সমান এখানে কত হলো না 5 দুগুণে 10-এর 3। 10-এর 3কে আমরা পূর্ণ সংখ্যা ভাঙলে এখানে পাবো 3 তিরিকে 9, তাহলে 3 পূর্ণ 1-এর 3। এখন এই যে 3 পূর্ণ 1-এর 3, এটা হলো ঘন্টা, যেহেতু আমাদের 4টা ঘন্টা ছিল, তাহলে 3 ঘন্টাকে রাখবো আর এই 1-এর 3 ঘন্টাকে আমরা মিনিট করব। তাহলে এখানে আমরা লিখব যে 3 ঘন্টা 1-এর 3 গুণ, এই ঘন্টাকে 60 দিয়ে গুণ করলে আমরা মিনিট পাবো, 3 20 60, 20 একে 20। তাহলে এখানে কত পাচ্ছি না 3 ঘন্টা 20 মিনিট। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে 25 মিনিট জল সরবরাহের নলটি খোলা থাকলে রেহানারা কতক্ষণ বাড়ির কাজ করতে পারবে? তাহলে আমরা অতএব দিয়ে লিখব যে রেহানারা 3 ঘন্টা 20 মিনিট বাড়ির কাজ করতে পারবে।
আশা করি আজকের ক্লাস থেকে সময় ও কার্যের এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।